Got cash in advance, open my hands and I'm holding some bands. Yeah. When you with us, goddamn, gorilla.
তাহলে কি জিনিসে পুরাই আইটেম বোমা, কি কোন মোশাররফ কাকা?
কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে, কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে, হেতার তলে তাইকা বুড়া দাড়ি লারা মারে।
অল্প বয়সে প্রেমের ছোঁয়া ঝুল্লা গেলে কুত্তাও মারে না গো। আপাই তো সবকিছুতে ঝালো, তাই রাখছে ছোট ছোট।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে কাকা ঘরে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে।
এ মাইয়া হতে চায় সাকিব খানের 3 নাম্বার স্ত্রী, তাই সাকিব খানের যত সিনেমা বাইর হয় আর গানগুলারে ধর্ষণ করে। আচ্ছা আপনারাই কোন তো, এটা কি গানের সাথে নাচ দিল নাকি মগো ফুটবল দেখাইলো? অতি লোভে তাঁতি নষ্ট, আরে এপাই বেশি বেশি ভিউ পাওয়ার লোভে গর্ত নষ্ট করে করছে ডাব বরাবর। শরীরে নাই আধা পোয়া মাংস আর ফুটবল রাখছে বড় বড়। হ্যার ফুটবল দেখে আমার বন্ধুর অবস্থাটা।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
গাইস ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ছোট হইলেও বিনোদন ছিল কিন্তু ভরপুর। কি কর সিদ্দিক?
হ্যাঁ।
তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
Got cash in advance, open my hands.